পর্ব একশত একানব্বই। শরীয়ত সহজ। শরীয়ত বা ইসলামিক জীবনের বিধানের দুটি গুণ হলো তা সহজ ও সুবিধাজনক, যা মুমিন ব্যক্তিকে শান্তি দেয়। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য আপনার উপর কোরআন অবতীর্ণ করিনি, আর আমি সহজ পথকে আপনার জন্য সহজ করে দেব। সূরা আলা। আল্লাহ কোনো ব্যক্তির উপর তার সাধ্যাতীত বোঝা চাপান না। সূরা বাকারা। আর তিনি দ্বীনের ব্যাপারে তোমাদের উপর কোনো কঠোরতা আরোপ করে দেননি। সূরা আল মুমিনুন। অতএব তিনি মুহাম্মদ তাদের থেকে তাদের বোঝা ও তাদের উপর যে শৃঙ্খল ছিল তা দূর করবেন। সূরা আল আরাফ। অতএব নিশ্চয় কঠোরতার পরে স্বস্তি আছে, নিশ্চয় কঠোরতার পরে স্বস্তি আছে। সূরা আল ইনশিরা। অর্থাৎ একটি কঠোরতার সাথে দুটি স্বস্তি রয়েছে, সুতরাং একটি কঠোরতার সাথে দুটি স্বস্তি ছাড়িয়ে যেতে পারে না। কঠোরতা শব্দটি আলিফ লাম যোগে আছে, আর স্বস্তি শব্দটি আলিফ লাম ছাড়া, ইউসর। সুতরাং আরবি ব্যাকরণ অনুসারে আলিফ লাম যোগে কোন একটি শব্দ বহুবার লেখা হলেও নির্দিষ্ট একটি বোঝায়, আর আলিফ লাম ছাড়া শব্দ একাধিকবার উল্লেখ হলে প্রতিবার একটি একটি করে বোঝায়। এছাড়া আলিফ লাম ছাড়া দুইবার উল্লেখিত হওয়াতে দুটি স্বস্তি বোঝা যায়। পক্ষান্তরে আলিফ লাম সহ দুইবার উল্লেখিত হওয়া সত্ত্বেও দুটি কঠোরতা বোঝা যায় না। হে আমাদের প্রতিপালক, যদি আমরা ভুলে যাই বা ভুল করি, তবে আপনি আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য পাকড়াও করবেন না। হে আমাদের প্রভু, আমাদের পূর্ববর্তীদের উপর যেরূপ বোঝা চাপিয়েছিলেন, আমাদের ওরূপ উপর সেরূপ বোঝা চাপাবেন না। হে আমাদের প্রভু, আর আমাদের উপর এমন বোঝা চাপাবেন না যা বহন করার ক্ষমতা আমাদের নেই। আর আমাদের ক্ষমা করে দিন, আর আমাদেরকে দয়া করুন। আপনি আমাদের মাওলা, অতএব কাফের সম্প্রদায়ের উপর আপনি আমাদেরকে বিজয়ী করুন। সূরা বাকারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভুল, বিস্মরণ ও জোর জবরদস্তির কারণে কৃত পাপ আমার উম্মত থেকে ক্ষমা করে দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই এ দিন সহজ, যখন কেউ এ দিনকে অতি কঠিন করে তখন সে নিজেই ব্যর্থ হয়।